প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থ্রি আর Nexus Media থেকে আমি হানিফ রাজা বলছিলাম, সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক কিছু বলতে মন চায়, কিন্তু বলতে পারি না। নীরবতাই এখন আমার আমার সবচেয়ে বড় চিৎকার। আজ আমি কথা বলবো বা কথা বলছি খুব ভারী মন নিয়ে। আজ আমি কথা বলছি এমন একটি ক্ষতের কথা, যেটা শুধু একটি ভবন ভাঙ্গার ইতিহাস নয় বা ভবন ভাঙ্গার ক্ষত নয়, এটি বাংলাদেশের হৃদয়ে আঘাত। ধানমন্ডি বত্রিশ, এই নামটা কি শুধু একটা ঠিকানা? না, এটা একটা ঠিকানা নয়। এই নামটা আমাদের ইতিহাস, আমাদের গৌরব, আমাদের ঐতিহ্য, আমাদের আত্মপরিচয় এবং এটা আমাদের স্বাধীনতার শেকড়। আজ সেই ধানমন্ডি বত্রিশ নম্বরের উপর বুলডোজার চালানো হয়েছে, আর সেই বুলডোজার নাকি সরবরাহ করেছে বিএনপির নেতা ইশরাক হোসেন, যিনি একজন মুক্তিযুদ্ধের সন্তান। সাদেক হোসেন খোকা, যিনি তার জীবন যৌবনকে উৎসর্গ করে যোগ দিয়েছিলেন স্বাধীনতা যুদ্ধে এই দেশকে স্বাধীন করার জন্য এবং একজন বীর মুক্তিযোদ্ধার খ্যাতি অর্জন করেছিলেন। সেই সাদেক হোসেন খোকার সন্তান ইশরাক হোসেন ধানমন্ডির বত্রিশ ভাঙ্গার জন্য সব বুলডোজার সরবরাহ করলেন। এটা কি কত কলঙ্ক, এটা যে কত নিগৃহীত, এটা যে কত নিন্দনীয়। আমরা কি একবারও ভাবতে পারি একজন মুক্তিযুদ্ধের সন্তান হয়ে আমরা কেন এই নিগৃহীত কাজ করতে যাব? ইশরাক হোসেন ইশরাক হোসেন যিনি খোকার সন্তান, তার কি বিবেক বুদ্ধি সবকিছু লোপ পেয়েছে? কেন তিনি গৃহীত কাজটি করতে গেলেন? জাতি তাকে এই ইতিহাসের জন্য কখনোই ক্ষমা করবে না। প্রিয় দর্শক, সাদেক হোসেন খোকা যিনি ঢাকার চার আসন থেকে শেখ হাসিনাকে পরাজয় করে পরাজিত করে এমপি হয়েছিলেন, অ্যান্ড সেই পুরস্কার হিসেবে তিনি পেয়েছিলেন মন্ত্রিত্ব এবং পরে তিনি হয়েছিলেন ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। তার সন্তান হয়ে ইশরাক হোসেন যে গৃহীত কাজ করেছেন, আপনাকে জাতি কখনোই ক্ষমা করবে না। নতুন প্রজন্ম আপনাকে কখনোই ক্ষমা করবে না। প্রশ্ন এখানেই, একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়ে আপনি কিভাবে ইতিহাস ধ্বংসের সাক্ষী হলেন বা ইতিহাস ধ্বংসের সহযোগী হন? একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়ে আপনি কিভাবে বঙ্গবন্ধু স্মৃতিকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে পারেন? এটা কি শুধু রাজনীতি? না, এটা রাজনীতি নয়, এটা নৈতিকতার পতন, এটি নৈতিকতার আত্মবিসর্জন, এটি নিজের সাথে প্রতারণা, এটি এটি নিজের সাথে নিজের বিবেকের পতন। প্রিয় দর্শক, ধানমন্ডি বত্রিশ মানে কি? এটা যারা বোঝে না তারা হয়তো বলে একটা বাড়ি ভাঙলে বাকি, কিন্তু আসলে কি তাই? এটা একটা বাড়ি শুধু? কিন্তু আমরা জানি এটা একটা বাড়ি নয়। এই বাড়ি থেকে ভাষণ হয়েছে, এই বাড়ি থেকে সিদ্ধান্ত এসেছে এবং এই বাড়ি থেকে একটি জাতির জন্ম হয়েছে। যেই বাড়িটির প্রতিটি দেয়ালে, প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি ইটে শোষণের বিরুদ্ধে দাঁড়ানোর প্রতিজ্ঞা লেখা ছিল, আর সেই প্রতিজ্ঞাকে তারা ধ্বংস করে দিয়েছে। যখন এই বাড়িটি ধ্বংস করে দেওয়া হয়, তখন ইশরাক হোসেনদের কি একটুও মনে পড়েনি তার বাবার সংগ্রামের কথা, তার বাবার ত্যাগ তিতিক্ষার কথা? যে ইশরাক হোসেন, আমার বাবা এই জাতির জন্য সংগ্রাম করেছিল, স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিল এবং সেই স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু। তার কি একবারও মনে পড়েনি যখন সেই এই বুলডোজারগুলো সাপ্লাই দিলেন? এই দেশ যদি স্বাধীন না হতো উনি কন্ট্রাক্টর হতে পারতেন না, উনি bnp নেতা হতে পারতেন না। আজ আজ তার যে নাম, তার যে খ্যাতি, তার যে পরিচয়, তার যে রাজনীতি, কিছুই করতে পারতেন না যদি এই দেশ স্বাধীন না হতো। মিস্টার ইশরাক হোসেন, আপনাকে ধিক্কার জানাই আপনার এই ভূমিকার জন্য। এই বত্রিশ নম্বর আগে তিনবার ভেঙে দেওয়া হয়েছিল এবং সর্বশেষ যে আক্রমণ হয়েছিল সেখানে ইশরাক হোসেন দুইটি বুলডোজার পাঠিয়েছিলেন। একটি নামানো যায়নি কারণ চালক পালিয়ে গিয়েছিল, আর একটা নামানো হয়েছিল। কিন্তু এবার হয়তো এই সরকারের কোনো এক অজানা কারণে আবার হামলা করতে দেয়নি বা বাধা দিয়েছে পুলিশ বা আর্মি দিয়ে। তা না করলে পারতেন, কারণ এখানে তো আর কিছু অবশিষ্ট নেই, সব কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে, সব স্মৃতিচিহ্ন মুছে ফেলা হয়েছে এবং পুরো ইতিহাসকে তারা আগুনে নির্বাপিত করেছে।
শুধু ইশরাক না, আমরা দেখেছি বিএনপির শীর্ষস্থানীয় নেতা বা যুব দলের নেতা মিস্টার নয়নকেও এই বত্রিশ নম্বরে নৃত্য করতে, এবং তারা যে গ্রহিত নৃত্য পরিচালনা করেছেন হিন্দি গানের তালে তালে, সে নৃত্য যখন আমাদের মনে পড়ে নিজেকে ঘৃণা করতে ইচ্ছে করে। এটা কি সেই জাতি যে জাতি একাত্তরে সংগ্রাম করেছিল একটা স্বাধীনতার লাল সূর্যকে নিয়ে আসার জন্য? পনেরোই আগস্ট যেদিন আমরা হারিয়েছিলাম আমাদের পিতাকে, বাংলাদেশ হারিয়েছিল তার পিতাকে। এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা একটা পরিকল্পিত, আমরা যাকে বলি মেটিকুলাস ডিজাইন, কিছু সব কিছু হয়েছে আন্ডার মেটিকুলাস ডিজাইন। হায় রে জাতি, হায় রে বাঙালি, যেই মানুষ সারাটা জীবন এই দেশের জন্য উৎসর্গ করলেন, তার জীবন যৌবন উৎসর্গ করলেন এই দেশের জন্য, যিনি তার জীবনের চোদ্দটি বছর কাটিয়ে দিলেন জেলে, আর আমরা সেই বঙ্গবন্ধুকে লাথি মারলাম, তার স্তম্ভে প্রস্রাব করে দিলাম। কি কুলাঙ্গার জাতি আমরা, কি অকৃতজ্ঞ জাতি। আমরা কোথায় যাব? আগামী প্রজন্মের কাছে আমরা কি বলবো? যদি ইশরাক হোসেন এই হামলার নেতৃত্ব দেয়, আমরা নতুন প্রজন্মের কাছে কি আশা করতে পারি? আপনারা দেখেছেন শেখ হাসিনা যখন দেশ ছেড়েছিল, তখন জুলাই আগস্টের দাঙ্গাবাজেরা এই ধানমন্ডিকে হামলা চালায়। প্রথম যে হামলা, লুটপাট করে, আগুন দেয় এবং পুরো জাদুঘরকে ধ্বংস করে দেয়। এবং সেখানে যে নৃত্যলীলা বা যে হোলি খেলা হয়েছে সারা বিশ্ব দেখেছে এবং বাংলাদেশ একটা হাসির পাত্রে পরিণত হয়েছে। আর পাঁচই ফেব্রুয়ারি ইশরাক হোসেন তার গং এরা বুলডোজার দিয়ে পুরো বাড়িটিকে মাটির সাথে মিশিয়ে দিলেন। যারা একসময় স্বাধীনতা বিরোধী ছিল, আজ তারাই ইতিহাস মুছে দিতে চায়। আর সবচেয়ে কষ্টের কথা কি জানেন প্রিয় দর্শক, এদের সাথে আজ দাঁড়াচ্ছে মুক্তিযুদ্ধের সন্তান নামধারীরাও। এরা মুক্তিযুদ্ধের সন্তান হয়ে যে কলঙ্কিত অধ্যায় তারা রচনা করলেন বাংলাদেশে, এই জাতি কখনো তাদের ক্ষমা করবে না। ইশরাক হোসেনরা ভুলে গেছে যে ইতিহাস বড় নির্মম, ইতিহাস কখনোই কাউকে ক্ষমা করে না, ইতিহাস তার আপন গতিতে ফিরে আসে, আপন মহিমায় ফিরে আসে। মুক্তিযুদ্ধের সন্তান হওয়া কি শুধুই পরিচয়, নাকি এটা দায়িত্ব? যদি পরিচয় হয় তাহলে হয়তো এই পরিচয় ব্যবহার করে তারা কিছু সুযোগ সুবিধা ভোগ করতে পারে, কিন্তু যদি হয় দায়িত্ব, তাহলে আপনি এই দায় এই দায়ভার এড়িয়ে যেতে পারেন না মিস্টার ইশরাক হোসেন। আপনি যদি ইতিহাস ধ্বংস করেন তাহলে আপনার বাবার মুক্তিযুদ্ধ আপনি নিজে অস্বীকার করছেন। আপনার বাবার যে সাফল্য, যাকে নিয়ে আপনি গর্বিত করেন একজন মুক্তিযুদ্ধের সন্তান হিসেবে, আপনি তাকে চপরাঘাত করেছেন, তার মুখে আপনি প্রস্রাব করেছেন। কারণ একজন মুক্তিযুদ্ধের সন্তান হয়ে আপনি যদি বঙ্গবন্ধুর মূর্তিতে প্রস্রাব করেন, তার স্ট্যাচু ভেঙে ফেলেন, আপনি আবার বাবার মুখে প্রস্রাব করা সমান কথা। আমরা বিশ্বাস করি ইশরাক হোসেন সহ যারা এই হীন কাজের সাথে যুক্ত, একদিন তাদের বিচার হবে এই বাংলার মাটিতে। নতুন প্রজন্মের উপর আমার পুরো আস্থা রয়েছে, পুরো বিশ্বাস রয়েছে, তারা একদিন জেগে উঠবে। কারণ নতুনের জয়গান সর্বত্র। সাময়িক কোনো সাময়িকভাবে ইতিহাসকে বিকৃত করা যায়, ইতিহাসকে রুখে দেওয়া যায়, কিন্তু একদিন সময় আসবে নতুন প্রজন্ম তাদের আসল ইতিহাস জানবে, বুঝবে এবং দেখবে এবং এদেরকে কঠিন বিচারের মুখোমুখি দাঁড় করাবে। ইতিহাস কাউকে ছাড়ে না, ইতিহাস কাউকে ক্ষমা করে না এবং ইতিহাস কখনো আপোষ করে না। সময় লাগে, সময় হয়তো লাগবে, কিন্তু সময়ের পরিক্রমায় ইতিহাস তার আপন গরিমায়, আপন মহিমায় ফিরে আসবে এবং এদের শাস্তি অবধারিত। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এই ভিডিওটি কোনো দলীয় প্রচারণা না। আমি কোনো দল করি না, কিন্তু আমি আদর্শে বিশ্বাস করি। সে আদর্শ হলো বাংলাদেশের স্বাধীনতা। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি এবং তার আদর্শকে ভালোবাসি এবং বাংলাদেশের ইতিহাসকে ভালোবাসি, বাংলাদেশের অর্জনকে ভালোবাসি। আজকের এই যে ভিডিও বা যে কথাগুলো আমি বললাম, এটি প্রতিটি বাঙালির কান্না, প্রতিটি স্বাধীনতা প্রেমীর কান্না, তাদের যে আর্তনাদ, সেটা আমি প্রকাশ করলাম। আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি করব, কিন্তু রাজনীতি মানে ইতিহাসকে ধ্বংস করা নয়। রাজনীতি মানে হলো সত্যের সাথে যুক্ত থাকা, সত্যকে ধারণ করা, দেশের প্রকৃত ইতিহাসকে ধারণ করা, commitment, transparency, honesty and integrity is the main source of the politician. আমাদের মাঝে যারা রাজনীতি করে তাদের মধ্যে মতভেদ থাকবে, কিন্তু আমরা সে মতবাদকে বা মতভেদকে শ্রদ্ধা করতে হবে। কিন্তু আমরা যদি ইতিহাস থেকে বঙ্গবন্ধুকে সরিয়ে দিতে চাই বা বঙ্গবন্ধুকে মুছে ফেলতে চাই, সেই ইতিহাস কখনোই পরিপূর্ণ ইতিহাস হবে না এবং আগামী প্রজন্ম সেই বিকৃত ইতিহাস কখনো মেনে নেবে না। ধানমন্ডি বত্রিশ শুধু একটি ভবন না, এটি আমাদের আত্মা, এটি আমাদের পরিচয়, এটা আমাদের আইডেন্টিটি, এটা আমাদের সোর্স অফ ইন্সপিরেশন এবং আমাদের স্বাধীনতার স্মৃতিস্তম্ভ। বাংলাদেশ যত ইতিহাস, যত গরিমা, যত অহংকার, যত অ্যাকমপ্লিশমেন্ট, সব কিছু সাধিত হয়েছে এই ধানমন্ডির বত্রিশ নম্বর দিয়ে। প্রিয় দর্শক, যদি আজ আমরা চুপ থাকি, আগামীকাল আমাদের সন্তানেরা একটি ইতিহাসবিহীন দেশ পাবে। আমরা চাই না আমাদের সন্তানেরা একটি ইতিহাসবিহীন দেশ পাক। আপনারা দেখেছেন এই অবৈধ সরকার এর মধ্যে সাতই মার্চের ভাষণ বাংলাদেশের পাঠ্যপুস্তক থেকে বাদ দিয়েছে। আমি তার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমি প্রত্যেক অভিভাবককে, স্বাধীনতার পক্ষের শক্তিকে অনুরোধ করব, আপনার সন্তানকে প্রকৃত ইতিহাস জানান। আপনারা ইন্টারনেটে যান, উইকিপিডিয়াতে যান, ইউনেস্কোতে যান, বাংলাদেশের প্রকৃত ইতিহাস সেখানেই পাবেন। এরা হয়তো সাময়িকভাবে ইতিহাসকে বন্ধ করে দিতে চায়, ইতিহাসকে বিকৃত করতে চায়, বঙ্গবন্ধুকে মুছে দিতে চায়, কিন্তু বঙ্গবন্ধুকে মুছে দেওয়া তো সহজ নয়। বাংলাদেশ যেখানে থাকবে বঙ্গবন্ধুকে অবশ্যই স্মরণ করতে হবে, কারণ বাংলাদেশের জন্মের সাথে বঙ্গবন্ধুর যে অবদান তা কোনোভাবে অস্বীকার করা যায় না। প্রিয় দর্শক, আমরা চুপ, আপনারা সবাই কেউ চুপ থাকবেন না, প্রতিবাদ করুন। যদি প্রতিবাদ করার সে শক্তি না থাকে, অন্তত মন থেকে এদেরকে ঘৃণা করুন এবং ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে এদের বিরুদ্ধে ঘৃণা জানান, প্রতিবাদ জানান, প্রশ্ন তুলুন এবং ইতিহাসের প্রকৃত ইতিহাসের পাশে দাঁড়ান। প্রিয় দর্শক, দিনের শেষে বুকের ভেতর জমে থাকা কথাগুলোই আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমি জানি, সব বুঝি, তবুও কথা বলতে পারি না, কারণ আজকে সারা দেশে রাজাকারের সয়লাব, ইতিহাস বিকৃতকারীদের যে অভয়ারণ্য বাংলাদেশে চলছে তা দেখে কিছুটা হয়তো ভীত সন্ত্রস্ত, কিন্তু আমি ভীত নই। আমরা জানি, আমরা সংগ্রাম করব এবং বাংলাদেশের প্রকৃত ইতিহাসকে আমরা প্রতিষ্ঠিত করব। আমরা যা যার যার অবস্থান থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো এবং ধিক্কার জানাবো। ইশরাক হোসেনের মতো মুক্তিযুদ্ধের সন্তানেরা আজকে স্বাধীনতার বিরুদ্ধে যে অবস্থান নিয়েছেন, সে অবস্থান যেন তারা পুনর্বিবেচনা করেন, তারা তাদের ভুল বুঝতে পারেন এবং দেশের প্রকৃত ইতিহাস বা কল্যাণের কথা ভাবেন। জয় বাংলা। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে next video. Thank you, thanks for watching, bye.